আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে। আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দূরে এবং দেশে বাহির থেকে যেসব আপুরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। থাম্বনেল দেখে বুঝে গেছেন আজ আমি আপনাদের জন্য কি নিয়ে আসলাম। অনেক অনেক সুন্দর এবং যত্ন করে এই ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। এত যত্ন করে ভিডিওটি বানিয়েছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন দেখবেন নাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন। খুব যত্ন করে আমি আপনাদের জন্য ভিডিওটি বানিয়েছি। প্রথমে আমি এখানে দুইটি ডিম নিব। দুইটি ডিম আমি সুন্দরভাবে পানি দিয়ে এভাবে ধুয়ে নিব ডলে ডলে। অবশ্যই এই ডিমগুলো বাহির থেকে এনে ধুয়ে তারপরে ব্যবহার করবেন, কারণ আপনি এই ডিমটা যদি ধুয়ে ব্যবহার করেন খুব স্বাস্থ্যসম্মত হবে। ধুয়ে আমি এরকম বাটিতে উঠিয়ে রাখবো। আমি তিনবার এই ডিমটা ধুয়ে নিয়েছিলাম, তারপরে এটাকে মুছে আমি রেখে দেব। মুছে রেখে দিয়ে তারপর এখানে আমি সব সময় আমি এই কাজগুলো করি, আগে আমি সব কিছু রেডি করি। তারপর এখানে আমি গরম পানি নিলাম, তিন টেবিল চামচ সরি চার টেবিল চামচ গরম পানিতে আমি এখানে দুই টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দেবো। আর এটা ছিল ডিপ্লোমা দুধ। দুধটা ভালোভাবে এরকম মিক্স করে তারপর লিকুইড দুধটা বানিয়ে নেব। তারপরে এটা এক সাইডে রেখে দেবো। তারপরে আমি শুকনো উপকরণগুলো চেলে নেবো। এভাবে আমি সমস্ত প্রসেসগুলো রেডি করে কাজ দ্রুত করা যায়। চালনিতে আমি এক কাপ ময়দা নিলাম, ময়দা থেকে আমি দুই টেবিল চামচ ময়দা তুলে নেব। আর আমি বুঝলাম যে আমার বন্ধুদের সাথে এরকম শেয়ার করা উচিত। দু টেবিল চামচ ময়দার পরিবর্তে আমি এখানে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার কিন্তু ওই দু টেবিল চামচ ময়দার জন্য তুলে রাখবেন, তারপরে দিবেন। তারপরে এখানে আমি দিয়ে দেবো বেকিং পাউডার। এখানে আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। হাফ চা চামচ বেকিং পাউডার দেওয়ার পরে দিয়ে দেবো বেকিং সোডা, টি চামচের অর্ধেক দেবো বেকিং সোডা। তারপরে দেবো এক চিমটি লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি চেলে নেব। আপনারা যদি লিকুইড দুধটা ব্যবহার না করেন তাহলে এখানে এক টেবিল চামচ পাউডার দুধ ব্যবহার করতে পারেন বা এমনিতেও আপনারা ব্যবহার করতে পারেন। আর সবসময় ভালোভাবে চেলে নেবেন। দেখুন ভিতরে কিন্তু ময়লা ছিল। চালার পরে এখন আমি একটি স্পাচুলা দিয়ে নেড়েচেড়ে ঢেকে রেখে দেবো। আর আজকের মতো একবারই চেলে নিয়েছিলাম, পরে আর একবার চেলে নেব। এবারে আমি ডিম দুটো এখানে ফেটিয়ে দেব ফেটে দেবো। আর একটা কথা, আমি কিন্তু অনেক অসুস্থ, আমার জ্বর এবং ঠান্ডা লেগেছে, তাই কথা বলতে গিয়ে আমার ধাক্কা ধাক্কা লাগছে, আমার খুব কষ্ট হইতেছে। এবারে আমি ডিম দুটো ভেঙে নিলাম, আর একটা ডিম একটু ভেঙে গেছে আমার হাতে লেগে। এখন চিনি নিব। আর এরকম বাটাতে আমি চিনি ভরে রাখি, আর অনেক বড় বাটাতে ভরা আমার অনেক চিনি থাকে, ওখান থেকে আমি কিছু অংশ চিনি এরকম রেখে তারপরে আমি এখানে চিনি নিই। এখানে আমি হাফ কাপ চিনি নেব। তারপরে আমি এরকম কাটা দুটো কিন্তু শুকনো হতে হবে। তারপরে এরকম দেখুন আমি আমার ইলেকট্রিক বিটার ভিতরে ভরে নেব। আর এই কাঁটা দুটো কিন্তু আমি শুকনো নিতে হবে, আগে থেকেই বললাম, কারণ শুকনো কাটা না থাকলে যদি পানি থাকে তাহলে কিন্তু আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এবারে আমি কারেন্টের লাইনটা চালু করে তারপরে এখানে চিনি দিয়ে দেবো। প্রথমে একটু বিট করে নেবো, তারপরে একটু একটু চিনি দেবো আর বিট করতে থাকবো। আর এরকম টিপস তো আমি সবসময় আপনাদেরকে বলি। আর চিনিটা কিন্তু একবারে ব্যবহার করা যাবে না, মেবি একটু একটু দিব আর একটু একটু বিট করতে থাকবো।
সো এক পর্যায়ে দেখা যাবে চিনিটা একদম পারফেক্টভাবে বিট হয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একটি ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। আর এখন কিন্তু মিডিয়াম স্পিডে আপনার এই ইলেকট্রিক বিটারের স্পিড থাকবে মিডিয়াম স্পিডে। এভাবে বিট করতে করতে দেখুন আমার কিন্তু একদম কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। তারপরে একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে উপরেরটা নিচে, নিচেরটা উপরে উঠিয়ে দেবো। আর একটু হাত দিয়ে চেক করে দেখবো যে চিনিটা গলে গেছে কিনা। আমার চিনিটা এখনও গলে যায়নি, আবার আমি বিট করব। এখন বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে একদম ক্রিমি ক্রিমি হয়ে যাবে আর একদম কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আমার প্রায় বিট করা শেষ হয়ে গেছে। এবার আবার একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নেব। আর এই কাপ কেকগুলো ছিল আমার অর্ডারি কাপ কেক, এক আপু অর্ডার করেছিল দশটা, তার সাথে আমি আরও বানিয়েছিলাম, সেগুলো আমার স্টুডেন্টরা আমার কাছ থেকে কিনে নিয়ে গেছিলো। এখন এখানে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স দুই মানে এক টেবিল চামচ, হাফ চামচের দুই চামচ দিলে এক টেবিল চামচ হয়ে যাবে। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও আমি বিট করে নেব। আর ভ্যানিলা কেক ছিল, বাট ভ্যানিলা কেকে কিন্তু ভ্যানিলা এসেন্সটা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ তেল। এখানে ওয়ান থার্ড কাপ তেল দিলেই হবে, আর বেশি দরকার নেই। তেলটা দিয়ে আমি মাত্র দশ সেকেন্ড বিট করবো। তেল দিয়ে কিন্তু বেশি বিট করা যাবে না, তাহলে কেকের ফোমটা নষ্ট হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর পারফেক্টভাবে আমার ডিমের ম্যাটানটা রেডি। এবারে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। আমি চালনিতে প্রথম অর্ধেক শুকনো উপকরণ নিব, তারপরে এটাকে চেলে ভিতরে দিয়ে দেবো। আর এভাবে চেলে দিলে খুব সুন্দরভাবে ডিমের ম্যাটানের সাথে শুকনো উপকরণগুলো মিশে যায়। সাথে তো লিকুইড দুধ দিবই, লিকুইড দুধ দিয়ে হ্যান্ড which দিয়ে মিশাবো। আর এটা কিন্তু স্পঞ্জ কেকের মতন এত ধীরে ধীরে করার কোনো দরকার নেই। এটাকে ফলো করতে হবে যে ভালোভাবে মিশে গেছে কিনা, ভালোভাবে মিশাতে হবে, এটাই ফলো করতে হবে। বাকি অংশটুকু আমি এরকম চেলে দিয়ে দেবো, দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। আর স্পঞ্জ কেকের মতন এত করে আস্তে আস্তে বা ধীরে ধীরে একদিকে মিশাতে হবে না, অল্প অল্প লিকুইড দুধ দিয়ে আমি মিশিয়ে নেব। সো খালি একটা জিনিসই খেয়াল করতে হবে যে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশে গেছে কিনা। ভালোভাবে মিশে গেলে বাট হয়ে যাবে। এখানে একটু আমি ইয়েলো কালার দেবো, কারণ হলো ইয়েলো কালারটা দিলে বাজারে যেমন কেকটা দেখতে লাগে ওরকম হবে। আর আমার এই স্পঞ্জ মানে এই কাপ কেক বা পাউন্ড কেকগুলো না আমার কাস্টমাররা অনেক পছন্দ করে, জানি না কেন ওনারা বলে বাজার থেকে নাকি আমার কেকগুলো অনেক মজা এবং টেস্টি হয়। আপনারা যদি কেউ অর্ডার করতে চান আমার কাছে অর্ডার করতে পারেন এবং আমাকে মেসেজ করতে পারেন। এতটুকু দুধ কিন্তু আমার রয়ে গেছে। এরকম আমি মোল্ড নিব, আর এই মোল্ডগুলো যে কোনো বেকারির দোকানে পেয়ে যাবেন। সাথে কিন্তু এরকম আমি কাগজের মোল্ডগুলোও নিব, এগুলো আমি ভিতরে দিয়ে দিব।
আর এগুলো আমি অনেক কিনে রাখি, এগুলো আপনারা একবারে অনেকগুলো কিনে রাখবেন, কারণ এগুলো কিন্তু বেশি দাম না। এবারে একটি ওয়ান ফোর্থ কাপ কাপ দিয়ে আমি মেপে মেপে ভিতরে দিয়ে দেবো। এখন মেপে দিলে সবগুলো কেক এক সাইজের এবং একরকম হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর কতটা সুন্দর এবং একদম গুছানোভাবে কাজগুলো করলাম দেখে কিন্তু বুঝতে পারছেন। আর এখানে আমি বেশি কিন্তু এডিট করিনি, বেশি কাটাকুটির প্রয়োজন হয় নাই, বেশিটাই চেষ্টা করেছি আপনাদেরকে দেখানো, স্পিডও বেশি বাড়িয়ে আমার চ্যানেলে যদি কেউ প্রথম ভিজিট করে থাকেন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার পেয়ে যান, আপনাদের সময় মতন দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটো কাজ করে আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। আর এখানে আমার মোট পনেরোটি কাপ কেক হয়েছিল। আর দেখুন আমি উপরে টুটি ফুটি দিয়ে দিলাম। আর টুটি ফুটিটা দেওয়ার কারণ হলো এটা দেখলে বাজারের মতন কেকগুলো দেখতে লাগবে আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এক আপু তার বাবুর জন্য আমার কাছে অর্ডার করেছিল এই কেকগুলো। আর একদম বেকারি স্টাইলে কীভাবে আমি কেকগুলো তৈরি করব অবশ্যই আমার সাথে থাকবেন। আমি ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে মাত্র পঁচিশ মিনিটের মতন বেক করে নিয়েছিলাম। ওভেনটা পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে রেখেছিলাম। এবার একটি কাঠি দিয়ে চেক করে দেখবো যে হয়েছে কিনা। হয়ে গেছে একদম পারফেক্ট। কতটা স্পঞ্জ হয়েছে দেখিয়ে বুঝতে পারছেন। আর একদম বেকারি স্টাইলে, একদম বেকারি স্টাইলে পাওয়ার জন্য এখানে আরেকটি প্রসেস ব্যবহার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু শিখতে পারবেন, নাহলে মিস করে যাবেন। এই যে এখন দেখুন আমি কয়টা মানে কাপ কেক এখানে নিলাম, আর একটা আমি বড় বাটি কেক বানিয়েছিলাম, ওটা আমার বাসার জন্য। এবারে দেখুন কতটা স্পঞ্জ আর কালারফুল, দেখতেও অসাধারণ এবং খুবই ইয়ামি হয়েছে। এবারে এখানে আমি চিনি এবং পানি জ্বালিয়ে যে সুগার সিরাপটা বানিয়ে নিই সেটা এখানে দিয়ে দেবো। আর এরকম দিলে উপরে ডাট থাকবে না, আর কেকটা একদম খেতে স্পঞ্জ হবে আর একদম বেকারি স্টাইলে হবে। মুখে না দিলে আপনার মনে হবে যেন অনেক টেস্টি এবং স্বাদ, আর না হলে মুখে দিলে আপনার গলাতে বেজে থাকবে, যেতে চাবে না, এরকম মনে হবে। আর এরকম সুগার সিরাপটা দিলে আপনার খেতে অনেক টেস্টি এবং স্বাদ লাগবে, একদম বেকারি স্টাইলে। কেউ বুঝতেই পারবে না যে এটা হোমমেড কেক। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আমি কেকগুলো তৈরি করেছিলাম আর অনেক সুন্দর হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর একটি কমেন্ট করে আমাকে জানাবেন। আমাদের আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে এবং মনোবল জাগায়। এভাবে করে আমি এরকম বক্সে ভরে রেখেছিলাম রাতে, এটা আমি সকালে ডেলিভারি দিয়েছিলাম। আর এটা ভরে রাখার কারণে এখন কেকগুলো অনেক গরম ছিল, এরকম গরম অবস্থায় ঢেকে রাখলে কেকটা আরও স্পঞ্জ হবে এবং খুব সুন্দর হবে। মাশাআল্লাহ কেকগুলো খেতে অনেক মজা হয়েছিল, আমি একটা খেয়ে দেখেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।